সত্যিকারের কথা বলছি, আজকের ভিডিওটা থাকছে মৃগাঙ্কর সঙ্গে সাধু বাবার কি কি ঘটনা হলো এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ভিডিওটা পুরো দেখবেন, মৃগাঙ্কর পুরো ভবিষ্যৎবাণী এই সাধু বাবা কিন্তু করেছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো এই পুরো ভিডিওটা মৃগাঙ্ককে সত্যি কথা বলেছে কি মিথ্যে কথা বলেছে তার প্রমাণ এখনই।
যে ব্ল্যাক ম্যাজিক করতে আসে লোকজন, তো কৌশিকী অমাবস্যার দিনকে আমরা এসেছিলাম, তো ব্ল্যাক ম্যাজিক করছিল এখানে। তো আপনি এই বিষয়ে মানে কি বলতে চান?
এখানে বিলাক মাজি করতে পারবে না, আর যে কোনো লোক করে আমার সামনে পলি তাকে রেহাই নেই।
হুম। আমার বাবা রেখেছিল মৃগাঙ্ক আর দাদু রেখেছিল হচ্ছে বিশ্বজিৎ।
বৃহস্পতিবার জন্ম সকালে, বৃহস্পতিবার কিন্তু সকালবেলা জন্ম, প্রবল ক্ষমতা।
হ্যাঁ বিশ্বজিৎ ভাই, এটা রাইট, একদম রাইট। প্রিয় দর্শক বন্ধুরা, ওই যে
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
সাধু বাবাকে জিজ্ঞাসা করবো একটু, আপনার সরি, আপনার একটু নামটা বলবেন সাধু বাবা?
আমার নাম নিত্যানন্দ গিরি। কি হয় আবল তল বকে, মনটা কিন্তু মাথার ব্রেনটা শর্ট হয়ে যায়, তার জন্য কিন্তু কোথায় ছুটি বেড়ায়, তার জন্য লোকে বলে কবিরাজরা, তারা বলে ভূতে ধরেছে।
তো হুম হুম হুম
এ ভূত বলে আমি বলেছি মানিনি। রক্তকে তার মাথায় তুলে ফেলবে, রক্তকে মাথায় তুললে কি হবে, ব্রেনকে কিন্তু শর্ট করার প্রতি চেষ্টা করবে। ব্রেনকে শর্ট করলে কি হবে, অন্যরকম জ্ঞান এসে যাবে, সেই জ্ঞানটা কিন্তু থাকবে না মানুষের উপরে। কাকে কি বলবে নিজেকে টের পাবেন।
অলরেডি আমি যদি আপনার কাছে হাত দেখাই তাহলে হাত দেখিয়ে আপনি বলতে পারবেন যে আমার মানে মানে পেছনে কি ছিল সামনে?
হুম, হ্যাঁ হ্যাঁ, সামনে কি আসছে পেছনে কি ছিল কি হয়ে গিয়েছে তাও বলা যাবে।
হুম হুম। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আমি মানে আপনাদের দিব্যি দিয়ে বলছি, যদি একদম সঠিক বলতে পারে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব।
পঁচাত্তর বছর আয়ু বা বেরোতে আঘাত ছিল একবার অ্যাক্সিডেন্ট, বেঁচে গেছেন আপনি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম সঠিক, একদম সঠিক।
এক এই কিন্তু কি অ্যাক্সিডেন্ট ছিল বিরাট।
হ্যাঁ
কর তিনটি, এক দুই তিন, এই জিনিসটা বেশি কিন্তু কোথায় চলে গেছে।
হ্যাঁ
বাবার আশীর্বাদ কিন্তু ছিল, ভাগ্যস্থান প্রবল ক্ষমতা, স্কুলে বিদ্যা ছিল বারো ক্লাস চোদ্দ ক্লাস, কিছু পড়েছ?
হুম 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 না, বারো টুয়েলভ।
হুম, বারো ক্লাস, বারো ক্লাস কিন্তু পড়েছেন, পাশ করতে পারেননি।
হুম হুম হ্যাঁ
বৃহস্পতি সহায় আছে, বৃহস্পতি গুরুবল, অনেক ক্ষমতা আছে। কোনো মাইকে আপন ভাবতেন,
হ্যাঁ অবশ্যই।
বুদ্ধি খাটাচ্ছেন, বুদ্ধি প্রবল ক্ষমতা। রবিস্থান একটা নটারি ভাগ্য ছিল, সে নটারিটা কিন্তু ফেলে গেল। বংশালো ঘরের ছেলে, খুব ভালো ঘরের ছেলে, ভাই বোন দুটো তিনটি,
হ্যাঁ তিনটে, একজন মারা গিয়েছে।
বুঝতে তিনটি পাওয়া যাচ্ছে, একটা ক্ষতি।
হুম হ্যাঁ
শুক্রস্থান হার্টের শক্তি প্রবল ক্ষমতা আছে, পঁচাত্তর বছর আয়ু, আয়ু কিন্তু বাড়বে, কিন্তু বাবার আশীর্বাদের জন্য, মার আশীর্বাদের জন্য। বুদ্ধি সহজে কারোর সঙ্গে মেশে না। নাম কটা?
আমার নাম দুটো,
গর্ভবতী নাম কি?
গর্ভবতী বলতে?
গর্ভবতী মানে তোর মা নাম হয়ে নাম কি দিয়েছিল
জন্ম হইল কিন্তু
আচ্ছা, আহ, আমার বাবা রেখেছিল মৃগাঙ্ক আর দাদু রেখেছিল হচ্ছে বিশ্বজিৎ।
গর্ভবতী হওয়ার পরে?
বৃহস্পতিবার জন্ম সকালে, বৃহস্পতিবার কিন্তু সকালবেলা জন্ম।
হ্যাঁ বিশ্বজিৎ, এটা রাইট, একদম রাইট।
প্রবল ক্ষমতা, অসীম ক্ষমতা পাওয়া যাচ্ছে।
প্রিয় দর্শক বন্ধুরা, ওই জন্য আমি হুম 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 হুম
লক্ষ্মীবারে জন্ম, প্রবল আছে জিনিসটা, অসীম ক্ষমতা আছে।
হুম
ঈশান কোণ কিন্তু সময় সময় একটু দুর্বল যায়, কিন্তু দক্ষিণ কোণ ভালো আছে, উত্তর কোণ ভালো আছে, পূর্ব কোণ লক্ষ্মী সোনা, কিন্তু তার ভেতরে কর্মযোগ কিন্তু কিছু সামনে ভালো আসছে। বৃহস্পতিবারের জন্ম।
হ্যাঁ বিশ্বজিৎ একদম রাইট রাইট।
এই নাভিসঙ্গ কিন্তু কবে হাতে দিয়েছ?
আমি এই তো মাস তিনেক হলো।
এই নাভিসঙ্গ হাতে দিয়েছ,
হুম।
জ্যান্ত কিন্তু মরনা। নেবুর রসে দিলে চলবে,
আচ্ছা।
নেবুর রসে দিয়ে থাকবা, কাঁচা তলে নাই কিন্তু চলবে।
হুম।
একটু টেনশন চল তোমার, অর্থ করি টাকা পয়সা।
হ্যাঁ একটু টেনশন রয়েছে।
কোনো মেয়েকে আপন ভাবো?
হ্যাঁ আমার স্ত্রী।
তুমি বিয়ে করিস মানি, কোনো মেয়েকে আপন ভাববে?
হ্যাঁ। কোনো মেয়েকে আপন ভাবতাম, হ্যাঁ।
সে এখন ছেড়ে গেছে। ঠিক ঠিক ঠিক। এটা কন্যাটা ছেড়ে পাবা,
প্রিয় দর্শক বন্ধুরা, দাঁড়ান দাঁড়ান এক মিনিট। প্রিয় দর্শক বন্ধুরা, আমার একটা চার বছরের মেয়ে আছে, আপনারা কম বেশি জানেন। আর সত্যি কথা বলতে আমার বউ প্রেগনেন্ট বর্তমান। তো যেটুকু এখন কি ছেলে হবে, যাই হোক,
ছেলে হবে, ছেলে হবে, ছেলে আসছে। তুমি কোম্পানির কিন্তু যে কোনো কিন্তু ওটা কর্মযোগ পাইতে পারো।
আমি কোম্পানিতে জব করতাম।
হুম। মঙ্গলবার অসীম ক্ষমতা, সোমবার ভালো। চন্দ্রস্থান মাঝে মাঝে মনে মনে রাগ হয়, প্রকাশ করতে পারে না।
না।
এগারো বছর জলে পড়েছিল,
হ্যাঁ গিয়েছিল আমাদের ওই নদীতে।
একজন বাঁচিল, একটা নাকি তোমাকে বাঁচিল
হ্যাঁ একটা লোক বলতে আমার দিদিমা।
না।
হ্যাঁ রাইট।
কোনোদিন সাপ মারবা না তুমি, সাপের হাতে তোমার আঘাত নেই।
না না,
একবার দেখে দিয়ে মেরিছ,
একবার সে ছোটবেলায় তো ভুল করে মেরেছিলাম, মানে মানে পুকুরে স্নান করতে গিয়ে তার জল ঢোড়া সাপ ছিল।
কিন্তু জল ঢোড় অন্য সাপ না,
হুম হুম। মানে এমনি কোনো ক্ষতি নেই তো?
না।
যেখানটা যাও জয় করে আসবা, জয় মাতারা আমার করো।
হুম। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, কিছু বলে রাখি, সত্যি কথা বলছি, মানে আমি যেখানেই যাই না কেন সেখানেই মানুষের মনকে জয় করে সেই কাজ সাকসেস করে আসি। জেঠু বললো যে দুটো বাচ্চা রয়েছে, একটা মেয়ে একটা ছেলে। বর্তমান হ্যাঁ বর্তমান হচ্ছে আমার মেয়ে রয়েছে চার বছরের এবং প্রেগনেন্ট আছে। দ্বিতীয়ত জেঠু বললো যে এগারো বছরের জলে ফাড়া, হ্যাঁ এগারো বছরের জলে ফাড়া গিয়েছিল, সেটা হচ্ছে নদীতে স্নান করতে গিয়ে আমি ডুবে যাচ্ছিলাম, সাঁতার জানতাম না, আমার দিদিমা আমাকে বাঁচিয়েছিল। আর আরো কিছু বললো যে, আর কি বললো যেন,
অনেক কিছু বলেছে, কাউকে ভালোবাসতিস নাকি?
হ্যাঁ নিজের মানে কোনো মেয়েকে আপন ভাবতাম, হ্যাঁ ভাবতাম, সে বর্তমান তার বিয়ে হয়ে গিয়েছে, সে চলে গিয়েছে, সেটা তার ব্যাপার, যাই হোক। তো এবার মানে কি বলবো, মানে সত্যি বলছি এই জেঠুর মানে অসীম ক্ষমতা, অসীম ক্ষমতা। মানে বৃহস্পতি প্রথমে বুধবার বললো, আমি ওই জন্য চুপ করে গেলাম, আমি কিছু বললাম না, ঠিক আছে। তো তারপরে যখন বৃহস্পতিবার বললো, আমার জন্ম বার হচ্ছে বৃহস্পতিবার, আহ তো তখন আমি কিন্তু পুরো শখ লেগে গেল আমার, যে কিভাবে সম্ভব। তো জেঠু আপনি কি কি মানে কাজ করতে পারেন, মানে একজন মানুষ প্রবলেমে পড়েছে, সেটা টাকা পয়সার বিষয় হতে পারে বা সন্তান নিয়ে।
দেখুন আমি একটা কথা বলি, আমার কথা হলে কোনো একটা কথা কি যে দামি দামি কাজ করবে তাই বলে কিন্তু কারো ক্ষতি করতে পারবে না, না কিন্তু হ্যাঁ সে যদি উপকার পায় সেই কাজ আমি করব।
হুম হ্যাঁ না ক্ষতি করা নয়,
কেউ টাকা পয়সা দিচ্ছে না, কেউ কেউ দ্বন্দ্ব চলছে, কেউ লড়াই চলছে, কিংবা একজনের টাকা পাবে সে দিচ্ছে না, এগুলো কাজ করতে পারবো।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ তো জেঠু
কেউ কিন্তু বাড়ির ভেতরে সত্তর সেগুলো ঠান্ডা করতে পারবো।
হুম আচ্ছা জেঠু আর একটা কথা বলেন, বলছি আমার মানে আমি কি বাড়ি ঘর করতে পারবো?
তুই বাড়ি ঘর দূর কিন্তু করে ফেললি, একটা জমি নিয়ে কথা চলছে,
আরে কি করে সম্ভব এটা, আমার বাড়ি
বাড়ির জমি আছে, তাছাড়া একটা জমি নিয়ে কথা চলছে, সে হয়ে যাবে,
কি করে সম্ভব? তুমি তোমাকে তো সকালেই বললাম জমির ব্যাপারে। হ্যাঁ আচ্ছা বাড়ি কি করতে পারবো? জমি তো নিলাম, বাড়ি কি করতে পারবো জেঠু
বাড়ি হয়ে যাবে এই সালের ভেতরই।
এই বছরেই?
হ্যাঁ আমাকে আর বকে রমো না, আমি এই ভিতর
জেঠু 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 এক মিনিট এক মিনিট, এরকম লোক দরকার ছিল সত্যি কথা বলতে। খুব ভালো লাগলো জেঠুর সঙ্গে কথা বলে। বলছি যে আর একটা বিষয়, যে এখানে শুনেছি যে ব্ল্যাক ম্যাজিক করতে আসে লোকজন, তো আমরা তারাপীঠে সরি যেটা হচ্ছে কৌশিকী অমাবস্যার দিনকে আমরা এসেছিলাম, তো ব্ল্যাক ম্যাজিক করছিল এখানে। তো আপনি এই বিষয়ে মানে কি বলতে চান?
এখানে বিলাক মাজি করতে পারবে না, আর যে কোনো লোক করে আমার সামনে পলি তাকে রেখে নেই।
হুম আচ্ছা আচ্ছা, মানে যে কৌশিকী অমাবস্যা গেল ওই দিন আপনি কোথায় ছিলেন?
আমি ছিলাম না, না তারাপীঠ।
আপনি ছিলেন না তাই তো? কোথায় গিয়েছিলেন আপনি? তারাপীঠ গিয়েছিলেন। আচ্ছা, এই ভিডিও দেখে যদি কেউ আসে আপনার কাছে কোনো সমস্যা নিয়ে, যে কোনো সমস্যা হতে পারে,
হ্যাঁ হ্যাঁ আমি বলি দেবো, সে করতে পারলে করবে, হ্যাঁ করে করে দেবো।
সমস্যা সমস্যার সমাধান করে দেবেন। অবশ্যই অবশ্যই।
কোনো মেয়ে কোনো ছেলেকে আপন ভাবিস, কোনো মেয়ে কোনো কোন ছেলেকে কিন্তু বউকে আপন ভাবিছে, সংসার থাকতে দিতে আপন ভাবছে ভেঙে দেবো, সংসারকে শান্তি রাখাবো।
হুম। আচ্ছা আচ্ছা। আর শুনলাম যে আপনি নাকি আপনার লিঙ্গ দিয়ে হচ্ছে
হ্যাঁ, লিঙ্গ সঙ্গে মানতে চারখান করি।
চারখানা করে, তাই তো?
হুম,
আচ্ছা, আপনি একটু মানে রেগে যাচ্ছেন নাকি?
আমি একদিন আমার বেশিক্ষণ বকতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনার সময় অনেক দাম আছে। আর দুটো কথা বলছি যে এ মানে আপনি এখানে কি প্রেত আত্মা কোনো আহ্বান করেন?
পেতমা বলতে কিন্তু নিয়ে আকারে চলে, কোনো আকারে দেখতে পারিনি।
আচ্ছা আচ্ছা।
কথা বুঝছো?
হুম হুম
আমার বল হলে কিন্তু তুমি আসো, তোমাকে বসে দেখছি।
হুম হুম হুম
কথা বুঝতে পারছো? ওই ঝড়ের মধ্যে কিন্তু হনুমানের হুড়বার করলো, লোকে জান তুম করলো। কথা বুঝছো?
হুম হুম।
কিন্তু হয়তো অনেক কিছু ডানে ভাই হনুমান পাক পাকালিতে কিন্তু কি করলো, সেগুলো জানিন চুম করলো, কিন্তু আমার চোখে দেখা দেয়নি।
আচ্ছা, আমি শুনেছি যে আপনি কঙ্কালকে নাকি জাগান, তাহলে?
হ্যাঁ, কঙ্কাল জায়গায়, কঙ্কাল কি জায়গায় ওর মধ্যে তোমার সঙ্গে সত্য কথা বলছি, এই যারা তান্ত্রিক ওই কঙ্কাল নিয়ে এসে ওর মধ্যে ব্যাংক ঢুকে দেয়, ব্যাংক ঢুকে দিয়ে ওই একটু আগুনে তাপ দেয়, কঙ্কালটা না পাই।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা
জেন দেখ পা, আমি ও কাজ করিনি, আমার জানা সারা এই পৃথিবী দেখতে গেলে আমার বাকি নেই।
আচ্ছা।
কামড় কাউকে বারো বছর থেকে আসলাম আমি, আমার সব জানা সারা। ওই জাদুকররা কি করে, ওরা
সব চোখের ভাবটা, তাই তো?
চোখের ভাবনা, তাদের কিচ্ছু নেই।
সত্যিকারের কথা বলছি, আজকের ভিডিওটা থাকছে মৃগাঙ্কর সঙ্গে সাধু বাবার কি কি ঘটনা হলো এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ভিডিওটা পুরো দেখবেন, মৃগাঙ্কর পুরো ভবিষ্যৎবাণী এই সাধু বাবা কিন্তু করেছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো এই পুরো ভিডিওটা মৃগাঙ্ককে সত্যি কথা বলেছে কি মিথ্যে কথা বলেছে তার প্রমাণ এখনই দিচ্ছি, পরেক্ষণে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখতে পাবেন আপনারা। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশীর্বাদ করছে এখন বর্তমানে মৃগাঙ্ককে। মৃগাঙ্ক কিন্তু বলেছে আমাকে সম্পূর্ণ যা যা কথা বলেছে অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। এই সাধু বাবা কতটা ক্ষমতা, কতটা পাওয়ারশীল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট একটুখানি মৃগাঙ্কর মুখ থেকে আমি শুনে নেবো কথাগুলো কি সবগুলো সত্যি বলেছে না মিথ্যে বলেছে। জাস্ট মৃগাঙ্ক, তুমি একটু বলবে আমাকে কথাগুলো সাধু বাবা সত্যি বললো না মিথ্যা বললো?
তো প্রিয় দর্শক বন্ধুরা, ইনি সত্যি কথা বলতে মানে জেঠু কোনো ডিগ্রি নেই, বাট ইনি মানে আপনার কিবারে জন্ম, মানে আমার তো সঙ্গে সঙ্গে বলে দিল। প্রথমে ভুল বলেছিল একটু বুধবার, কিন্তু আমি শখ ছিলাম তো আমি চুপ করেছিলাম। দিয়ে তারপরে যখন বললো যে বৃহস্পতিবার, তো তখন অবাক হয়ে গেলাম, কি করে সম্ভব এটা, বৃহস্পতিবার, তাও আবার সকালবেলায় বলে দিল জন্ম। হ্যাঁ, বৃহস্পতিবার সকালবেলায় আমার জন্ম। তো বুঝতে পারলেন, আরো ঘটনা রয়েছে, তো সেই ঘটনাগুলি বললো, যেটা জমি কেনার বিষয়ে কথাবার্তা চলছে, হ্যাঁ জমি কেনার বিষয়ে কথাবার্তা চলছে, যে সেটাও বল দিল। দুটো বাচ্চা বলে সেটাও বললো যে একটা মেয়ে একটা ছেলে, মানে কি বলবো আর কি।
একদম পুরো।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
সাধু বাবাকে জিজ্ঞাসা করবো একটু, আপনার সরি, আপনার একটু নামটা বলবেন সাধু বাবা?
আমার নাম নিত্যানন্দ গিরি, আবার নিত্যগোপাল দাস।
আমার কোনো যদি ভক্ত, কোনো যদি সাবস্ক্রাইব, কোনো যদি ফলোয়ার্স আপনার কাছে আসে, সত্যি ঘটনা আপনি বলে দেবেন একদম?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট।
হ্যাঁ ঠিক আছে। তো এই সাধু বাবার কাছে আসতে হবে কিভাবে, ঠিকানা জানতে হলে অবশ্যই কমেন্টে লিখুন, সব ঠিকানা আপনাদেরকে দিয়ে দেবো। সাধু বাবার কাছে এসে আপনার ভবিষ্যৎবাণী জেনে যাবেন। খরচ কিন্তু বেশি লাগে না, পরে আপনাদের বলে দেবো কত খরচ আছে, সাধু বাবার মুখ থেকে শুনে নেবেন। চলুন ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আর আজকে এই চারাতলা শ্মশানের ভিডিওটা কেমন ছিল কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নেক্সট ভিডিও এই সাধু বাবার কতটা উনি সত্যবাদী আর কতটা উনি সত্য কথা বলে প্রমাণ তো দেখাবো বলেছি, প্রমাণ দেখিয়েই ছাড়বো। ভিডিও আপনি দেখতে থাকুন পুরোটা। নেক্সট ভিডিও এই সাধু বাবার ভিডিও আর একটা আসছে সত্য ঘটনা নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমি বাই।